Sheikh Hasina পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
একটি কথা বলতে চাই, আন্দোলন যাবে, আন্দোলন আসবে, Bangladesh ছাত্রলীগ থাকবে এবং সব কিছুই মনে রাখা হবে।
এবার কঠোর আন্দোলনের ডাক দিয়েছে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ। এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির ঘোষণা দেন নিষিদ্ধ ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগ। ছাত্রলীগের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, এবারের সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, গণহত্যাকারী ফ্যাসিস্ট ইউনিট সরকারকে বিদায়ের লক্ষ্যে কর্মসূচি, অবৈধ অসাংবিধানিক হত্যা, সন্ত্রাস, উগ্রপন্থার মাধ্যমে ক্ষমতার জবরদখলকারী ইতিহাসের জঘন্যতম রক্তপিপাসু গণহত্যাকারী ফ্যাসিস্ট ইউনিট সরকারকে বিদায় করে প্রিয় মাতৃভূমিকে রক্ষা করতে, জঙ্গিবাদ হটাতে, নির্বাসিত গণতন্ত্র ফিরিয়ে আনতে, ভূলুণ্ঠিত মানবাধিকার, আইনের শাসন, মৌলিক মানবাধিকার ও গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবিধানিক ধারাবাহিকতা প্রতিষ্ঠা করতে, ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি ও বাণিজ্যকে পুনরায় অগ্রগতি দান করতে, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করতে, প্রত্যেক শিক্ষার্থীর শিক্ষা ও কর্মসংস্থানের অধিকার আদায় করতে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার আহ্বানে দুর্বার ছাত্র গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করা যাচ্ছে। সেখানে বলা হয়েছে, ফেব্রুয়ারির ১ থেকে ৫ তারিখ পর্যন্ত লিফলেট ও প্রচারপত্র বিলি করবে আওয়ামীলীগ। ৬ ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ করবে তারা। ১০ ফেব্রুয়ারি বিক্ষোভ সমাবেশ করবে। ১৬ ফেব্রুয়ারি সড়ক, রেল, জল, বিমান বন্দর অবরোধ করবে এবং ১৮ ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতাল পালন করবে আওয়ামীলীগ। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শান্তি শৃঙ্খলা, মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এই কর্মসূচি বাস্তবায়নে দেশের ছাত্র সমাজ, তরুণ প্রজন্ম, কৃষক, শ্রমিক, পেশাজীবী সকলকে জোরালো আহ্বান জানাচ্ছে স্বাধীনতা ও গণতান্ত্রিক সংগ্রামে নেতৃত্বদানকারী শহীদের রক্তস্নাত সংগঠন Bangladesh ছাত্রলীগ।